আসসালামু আলাইকুম সবাইকে, সকলকে স্বাগত জানাচ্ছি আমার বন্ধুর হলুদের স্পেশাল ব্লগ। এবং আমরা ফ্রেন্ডরা হচ্ছে সম্পূর্ণভাবে সেম সেম ড্রেস পরেছি, মিলে নাই বাট হ্যাঁ কালার ম্যাচিং হয়েছে, মেহেদি দিয়েছি, কম বেশি একটু মিস ম্যাচিং ছিল আমাদের। সো অলমোস্ট আমরা চলে যাচ্ছিলাম ফ্রেন্ডের বাসায়। এরপর হচ্ছে আমার আরেকটা ফ্রেন্ড যে আলিফ, ও এসে আমাদেরকে রিসিভ করে, because হচ্ছে আমরা Rohan-এর বাসা চিনি না, that's why ও আমাদেরকে নিতে আসে। এবং আমরা চলে যাচ্ছিলাম Rohan-এর বাসায়। Rohan-এর বাসায় ঢুকতেই দেখি Rohan-এর স্টেজ সাজানো হচ্ছে, মানে ওর জানালাটা একটু ডেকোরেশন করা হচ্ছে। এরপরে আমরা সবকিছু দেখছিলাম, লাইটিং টাইটিং যে পারফেক্ট কিনা। এই হচ্ছে আমাদের গ্রুম Rohan, যে বাসায় লুঙ্গি পরে ঘুরতেছে, ভেরি ফানি। এটা হচ্ছে আমার ইউনিভার্সিটি ফ্রেন্ড নাইম, দেখতেই পাচ্ছেন। ওরা বললাম হাই দে, আর ওরা হচ্ছে ব্যস্ত ওয়াইফাই পাসওয়ার্ড দেওয়া নেওয়া নিয়ে। এটা হচ্ছে আমার ফ্রেন্ডের রুম, রুমটাও আপনাদের সাথে রিভিল করে দিলাম। এবং ওর রুমটা খুব সুন্দর করে সাজানো গোছানো করা হয়েছে, দেখতেই পাচ্ছেন এই সাইডটা কতটা সুন্দর, কতটা কিউট লাগছে। আমাদের কাছে তো পার্সোনালি অনেক বেশি ভালো লাগছে। এরপর ওখান থেকে চলে যাচ্ছিলাম আলিফের বাসায়, because Rohan-এর বাসায় কম বেশি অনেক মানুষ আর আলিফের বাসায় কেউই নাই, ঠিক আছে। তো আমরা সাজুগুজুর জন্য চলে যাচ্ছিলাম আলিফের বাসায়, জাস্ট ওর আম্মু এবং আমরা। আর হ্যাঁ, এগুলো আলিফের ছেলে এবং ছেলের বউ, আমাদের ভাতিজা ভাতিজিও ছিল, ঠিক আছে। তো ওদের সাথে কিছুটা সময় আমরা স্পেন্ড করি অ্যান্ড আমরা চলে বসে পড়ি সাজুগুজু করতে। এই হচ্ছে আন্টির পিটারা, আমার ফ্রেন্ডেরও এটা পিটারা নিয়ে গেছে, সেটা না হয় আজকের ব্লগে দেখাবো। এরপর আন্টি আমাদেরকে কফি করে দেয়, আমরা কফি আর বিস্কিট খাই এসি নিচে থাকতে থাকতে। এটা হচ্ছে আন্টির সবচেয়ে দামি পারফিউম, যেটার দাম হচ্ছে 35,000 টাকা। 35,000 টাকার পারফিউমটা গায়ে দিতেও কেমন জানি ভয় ভয় লাগছিল। যাই হোক, এরপর আমার ফ্রেন্ডের বলি, দোস্ত তোর আম্মু আসবে না, তোর আম্মুর শরীরটা অনেক খারাপ, আন্টি আসলেই অনেক অসুস্থ, ঠিক আছে। কিছুদিন হসপিটালে ছিল, ও ভাবছে জেনুইনলি ওর মা আসবে না, বাট হুট করে যখন ওর মা আসে ও একদম অবাক হয়ে যায়। এখানে জিজ্ঞেস করতেছিলাম ওরে, দোস্ত তোর মারে কেমন লাগতেছে, ও বলতেছে সেই সেই সুন্দর সুন্দর। এরপরে চলে আসি আমরা উপরে। এই হচ্ছে আমাদের গ্রুম। ওরে বলতেছিলাম দোস্ত তুই তো একমাত্র কারণে খুশি, because তুই টাকা পাইস। তো জেনুইনলি অনেক হাসি দিচ্ছে, মানে ও আজকে একটু মন আপসেট ছিল, ভাই ছেলে হওয়ার পর ও যেন কেন আপসেট ছিল। ওদের রিলেশনে এত বছর লাইফে ও জীবনে ওর বউরে Surprise দেয় নাই, ওরে জোর করে নিয়ে যাচ্ছিলাম Surprise দেওয়ার জন্য। সো ও হচ্ছে ওর বউয়ের জন্য ছোট্ট একটা ফুলের তোড়া বানিয়েছে এবং আমরা চলে যাচ্ছিলাম ফুলের তোড়া নিয়ে ওর বউকে Surprise দিতে। দেন ওর বউকে আমরা Surprise দিই, লাস্টে দিয়ে ওর বউয়ের সাথে আমরা দেখা করি, ফটোশুট করি অ্যান্ড আমার বউয়ের থেকে আমরা জোর করে ফুল নিই, নিয়ে এরপরে চলে আসি আবার Rohan-এর বাসায়। সেখান থেকে খাওয়া দাওয়া করে রাতের 1টা বাজে চলে আসি বাসায়। That's it. আমার আজকের আধা আধুরা ব্লগ এইটুকুই। যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দেবেন। Thank you so much for watching. Do like, comment, share, subscribe my YouTube channel. Allah.